আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই চমৎকার কিছু শামুক নিয়ে আসছে, সামুদ্রিক শামুক অ্যামাজন থেকে অর্ডার করে নিয়ে আসছি। ও মাই গড, আল্লাহর সৃষ্টি মাখলুক এত সুন্দর করে সৃষ্টি করেছিল। এই যে দেখেন এই কালারিংটা, এটা কৃত্রিমভাবেও মানে এত সুন্দর ফিনিশিং করা সম্ভব না, বাট হ্যাঁ এটা সৃষ্টি একদম ন্যাচারাল। এগুলো কিন্তু সবগুলোই অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন শামুক, এই যে এটা হচ্ছে মিক্স কম্বো, আর এগুলো কিন্তু 50 গ্রাম করে আছে এখানে। এই যে একটা দেখছেন মিক্স, এত সুন্দর, আমি জাস্ট এটা দেখে হ্যাঁ খুবই চমৎকার চমৎকার। এগুলো কিন্তু সামুদ্রিক অরিজিনাল। এই যে এটাও অরিজিনাল, এটা কিন্তু বালি এখনো বালি আছে হালকা। এই এখানে আরেকটা জিনিস বলে দিই, এটা একটু সমস্যা আছে, যেহেতু অরিজিনাল এগুলো কিন্তু ওই যে কিছু খেয়ে ফেলছে আর কি, বালিতে থাকে, হ্যাঁ একটু ছিদ্র হয়ে গেছে। এগুলো যদি কৃত্রিম থাকতো তাহলে কিন্তু আপনার ফিনিশিং ভালো হতো। এটা অরিজিনাল, বাট এটাই অনেকে এক নাম্বার বলে, কিন্তু বাট এটা কিন্তু বানানো কৃত্রিম। এটা বানিয়েছে, এটাও বানিয়েছে, অনেকে অরিজিনাল বলে সেল করে, বাট এটা অরিজিনাল নয়, এটা সামুদ্রিক নয়, এটা হচ্ছে মেশিনে তৈরি করা। আর বাকি যা দেখতে পাচ্ছেন একদম সামুদ্রিক শামুক। সো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।